এই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই?
নুবিদের কাহিনী ওরে ভাই বিশ্বাস করো এমন মারামারি কি কি ওরে এমন টাইপের কোথাও চিন্তা করবেন অটোমেটিক দিয়ে
আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, গত 8 তারিখ KBV CHAMPIONSHIP নামে 20,000 টাকা প্রাইজ পুলের একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়, যেখানে ব্যাক টু ব্যাক 3টা ম্যাচ হবে আর 3টা ম্যাচে কোয়ালিফাই করে নেক্সট রাউন্ড যাইতে হবে।
আর গুটায় সবাই গুটায়, এমবটের মাধ্যমে গুটায়, তারপরে এমকে গুটায়, তারপরে গাড়ি
বাট ভাই 3টা ম্যাচ খেলে কিন্তু আমরা টেবিল টপ হই। আর গাইস আজকে আসলে কিন্তু ওরকম ভাবে রিয়াকশন দিতে পারি নাই, কারণ যারা লাইভ করছিল তাদের তো ভাই ওরকম প্রিমিয়ার বা ভালো কাজটা ছিল না, নিজেরা নিজেরা লাইভ করছি, ওরকম একটা আমার রিয়াকশন দিতে পারে নাই, যেটার কারণে ওরকম ভালো হয় নাই গাইস, সেটার জন্য রিয়াকশনটা ইউজ করতে পারি নাই।
করে ওরে ওরে যে গাড়ি করে এই হ্যাঁ রে, ও তো দুই তিনটা খোলা এরকম
তো যাক গাইস, সমস্যা নেই, নেক্সট ইনশাল্লাহ ট্রাই করবো যাতে ভালো কোনো রিয়াকশন পেলে তোমাদের দেওয়ার। তো চলো গাইস, প্রথম ম্যাচে কিন্তু নামি নেমে কিন্তু গাইস আমরা কেপটাউন অলওয়েজ আর লুটপাট করি, দেন ওইখানে কোনো ফাইট হয় না, দেন আস্তে আস্তে জোন ছোটোর দিকে হয় আর ঘুরতে ঘুরতে গেছে আমরা এই প্লেসে আসি, মানে ক্লকটার সামনে যে প্লেসটা, আর এইখানে এসে কিন্তু গাইস আমাদের সাথে মনে করো ফাইট শুরু হয়।
ফাইট হবে।
তো এই দিক দিয়ে কিন্তু আমার টিমরা বলতেছে ভাই সামনে প্লেয়ার আছে, তো আমি কিন্তু হুকুম হয়ে ঘুরতেছি দেখো। তো যখনই ভাই প্লেয়ার দেখি ডাইরেক্ট একটা ওয়ান ট্যাপ, দেন এখানে আরেকটা প্লেয়ার আসে, এটারও কিন্তু গাইস সোজা ওয়ান ট্যাপ বসায় দিই। আর এখানে পর পর কিন্তু গাইস আমার 2টা কিল মাত্র হইলো, আর এতক্ষণে কিন্তু গাইস কিলের খাতা খুলতে পারছি। কিছু করার নাই গাইস, টুর্নামেন্ট ম্যাচ, মেন কথা হচ্ছে গাইস আমাদের লাস্ট পর্যন্ত সার্ভাইভ করা বাইচা ম্যাচটা ভুয়া আনতে হবে, এরকমভাবে খেলতে হবে। লাস্টে কিল মনে করো হয়ে যাবে, বাট প্রথমে যদি বেশি রাশ খেলতে যাই মারা খাওয়া যায়, দেন ঝামেলায় পড়ে যাবো। তো নতুন স্ট্র্যাটেজিতে খেলতেছি আর কি, বুঝি তো। তারপরে কিন্তু গাইস এই অবজারভেটরির এখানে একটা ফাইট হয় ভয়ানক লেভেলের, আর উপরে তো দেখতে পাচ্ছ আমার টিমমেটরা কিন্তু উড়া দুরা ফাইট নিতেছি। আর এখানে তাকায় দেখি 2টা টিমমেট শেষ, দেন চিন্তা করলাম ভাই আর বসে থাকা যায় না, চিপার মধ্যে যেটা আছে এটাকে ক্লিয়ার করি। তো এটা কিন্তু শেষ, পরে দেখি না ভাই আমাদের লাস্ট যে প্লেয়ারটা ছিল ও নাকি ওই প্লেয়ারটার মাইরা আর টিমমেটদের রিভাইভ দেওয়া দিছে। তো ভালো কাজ করছে গাইস। আর ম্যাচ কিন্তু দেখো এখনো কত ছোট হয়ে গেছে জোন, আর এনিমি কিন্তু এখনো মোটামুটি 20-25টার মতো বাইচা আছে। তো আমাদের বুঝা টুজা গাইস পজিশনটা বের যেহেতু করছি, তো ভুইয়াটা যেমনি হোক আনতে হবে, আর কারণ এখন পর্যন্ত আমরা কোনো ম্যান পাওয়ারও হারাই নাই, সবাই একসাথে বাইচা আছি। তো সবাই বলতেছি ভাই একসাথেই থাকো, ম্যাচটা দেখি ভুইয়া করতে পারি কিনা। আর ভুইয়া করলে অবশ্যই গাইস অনেক ভালো একটা স্কোর হয়, তোমরা জানো ভুইয়াতে 12টা পয়েন্ট পাওয়া যায়। তো কোনোভাবে যদি ভুইয়াটা আমরা আনতে পারি তো 12 পয়েন্ট তো ভুইয়াতেই হবে, আর কিল তো মোটামুটি আমাদের আসি। দেন গাইস জোন যখন ছোটো হয়ে যায় দেন আমরা লঞ্চ প্যাড মারি, আর লঞ্চ প্যাড ধরা যখনই জোনে ঢুকবো ভাই এখানে কিন্তু বটের মতো একটা বট গিরি করে মারা খাই, বাট টিমমেট যেহেতু সাথে ছিল গাইস তো বাইচে গেলাম। তো চলো গাইস, যেহেতু একটা জীবন পাইছি তো এই জীবনটার আমার কাজে লাগাইতে হবে। এখন গাইস এই মানে ফাইটটা আমাদের জিতা, ম্যাচটা উইন করতে হবে। তো চলো দিক দিয়ে কিন্তু বৈশা বৈশা পিসের পুষে ভাই যেমনে পারতেছি যাচ্তেছি, ওয়ান ট্যাপ এরও ট্রাই করতেছি না, কারণ শর্টে একদম এনিমি তো বেশি ওয়ান ট্যাপ ট্রাই করতে যাই পরে যদি আবার না লাগে তখন আরেক ঝামেলা। তো বডি বডি যেমনে পারতেছি টুকটাক ড্যামেজ দিতেছি যাতে টিমমেটরা রাশ দিয়ে মাইরা দিতে পারে। দেন সামনে প্লেয়ার দেখলাম গাইস, আর দেখি ভাই আমার উপরে স্কালার মারছে, যেটা সব থেকে বেশি আমি ভয় পাই আর কি, স্কালার মানে জিনিসটা আর কি খারাপ। তো উপরে একটা প্লেয়ারে কিন্তু সোজা আমি হেডশট দিয়ে দিই, বেচারা ভাই স্কালার মারে, সমস্যা নেই, আর স্কালার আমি ফাটাইতেছি, দাঁড়াও যেহেতু ডাউন দিচ্ছি একটু পিসের সাইডে ঘুরা যাই, কারণ এই অ্যাঙ্গেল থেকে হেডশটটা মারতে পারবো, বাট মিস হয়ে গেল, সমস্যা নাই।
এখন রাশের পালা গাইস, দাঁড়া রাশের আগে একটা ককটেল বোম মাইরা লই, যদি ককটেলের ড্যামেজ খাইছে মোটামুটি ড্যামেজ। চলো এই একটা আমাদের সুযোগ, বাট রশি পশি লাগায় রাখছে পাশার ভিতরে ভাই, মারতে হয়ে যেতে কষ্ট। চলো এ রে রে ফায়ার মিস, চলো ব্যাপার না। এই যে ল ওপি গাইস, তানজিল ওরা তো ভাই দুই কার দাব দুব করে মাইরা দিল। চলো ব্যাপার না গাইস, এখানে কিন্তু আমার টোটাল 3টা কিল হয়েছে, আর জোন কিন্তু একদম লাস্ট পজিশনে। এখন মনে হয় আর 3টা প্লেয়ারই আছে, এখন সিঙ্গেল প্লেয়ার না একসাথে আর বুঝতেছি না। ওই যে প্লেয়ার দেখো ভাই অলরেডি কিন্তু, ও ভাই যাক একটা শেষ, মানে আর দুইটা একটা স্কোয়াডের, 3টা প্লেয়ারের একটা সিঙ্গেল ছিল আর দুইটা হয়তো এক টিমের। তো এই দুইটা আবার ব্রিজের উপরে ভাই দেখো কি টারে টুরে লাগা রাইখা দিছে শালা, এগুলো আবার ভালো ড্যামেজও দেয়। দাঁড়াও দাঁড়াও ভাই, একটা কিল তো অন্তত হাতাই তো হবে ভাই। চলো চিপা এটার পাইছি, এটার কিলটা হাতাই ভাই। মারিস না ভাই, কেউ মারিস না রে, মারলে হবে না, আমার কিল নাই এমনি। চলো গাইস লাস্ট প্লেয়ারটা মারার পর কিন্তু ম্যাচটা আমরা ভুইয়া পেয়ে গেলাম। আর যাক গাইস, যেই চিন্তা ভাবনা করছিলাম মানে টোটালি একটু হালকা পাতলা হোল্ড করে লাস্টের দিকে ভুইয়ান বার, এখানে দেখো 7 কিল 4 কিল 2 কিল 2 কিল আর টপ ভুইয়া, মানে ভালো একটা স্কোর কিন্তু পায়ে গেছি ভুইয়াটা কইরা।
গাইস ওয়ানেক্সের নাম জানো? এটা হচ্ছে বিশ্বস্ত নাম্বার 1 সাইট। তোমরা ক্রিকেট ফুটবলের উপর অনুমান করে উপার্জন করতে পারো, যেমন কোন দল কত বেশি রান করবে, কোন দল প্রচুর গোল করবে তার উপর। এখানে তোমরা তোমাদের জ্ঞান ব্যবহার করে উপার্জন করতে পারো। তাছাড়া বিজয় টাকা তোমরা বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবা। আমার প্রোমো কোড AKIB10 ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 200% বোনাস পাবা। তাছাড়াও তোমরা ওয়ার্ল্ড কাপে 20% গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবা। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড AKIB10 লিখতে একদম ভুলো না। অ্যাপটির লিংক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনে পেয়ে যাবা।
দেন আমাদের দ্বিতীয় ম্যাচ শুরু হয়, আর দ্বিতীয় ম্যাচে ল্যান্ডিং করি সোজা ফরজে। ফরজে নাইমা কিন্তু গাইস গান পাওয়া যায়, আর সামনে ছিল এনিমি। ওদের ভালো মোটামুটি ড্যামেজ দিয়ে গেছে একটা প্লেয়ারে ভাই, এত ড্যামেজ দিলাম ও মরলো না, ও গাঞ্জা টাঞ্জা খাই আইছে ভাই, পিনিকে দৌড় দিয়ে গেছে, ওর কাজ করে নাই। তো যাক গাইস ওরা মারার জন্য আবার পিছে পিছে যাই, দেখি ওই যে ভাই ডেকিতে দেখা যাইতেছে প্লেয়ারটা। তো ভাবলাম এই চান্সে ভাই যাই মারি, পরে দেখি ভাই পাথরের চিপায়। দেন এই দিক দিয়ে আমি হ্যান্ডেল টানতেছি, আর যখন এই প্লেয়ারটা আমার মারে দেন পিছে বসে যখনই মেডি মারবো উপরের সাইডে আবার প্লেয়ার নামে, ওই শালা আবার উপর থেকে ভাই আমার সোজা লাগায় দেয় এখানে পাশার ভিতরে। তো যাক গাইস মইরা গেলাম এখানে ভাই, মানে মন মেজাজ খারাপ হয়ে গেল। প্রথম ম্যাচটা ভুইয়া গেল, দ্বিতীয় ম্যাচটা খারাপ যাবে। দেন রিভাইভ হয়ে গেছে, রিভাইভ হওয়ার পর চারজনে কিন্তু লুটপাট করা যখনই গেছে এই প্লেসে আসি, আর এখানে কিন্তু ভাই প্লেয়ার পাওয়া যায়। আর একসাথে থাকার ফায়দা এটা, মানে লাভই এটা গাইস। তো চলো অলরেডি কিন্তু একটা মারলাম আর একটা পলাই যাচ্ছে, তো এইটাও শেষ, যেহেতু ওরা শেষ মানে ওদের আর দুইটা প্লেয়ার থাকলে ওই দুইটা ইজিলি মারতে পারবো। চলো এবার রাশের খেলা, আর এই রাউন্ডে কিন্তু গাইস ট্রোগন নিয়ে নিছি এই ম্যাচে আর কি। তো ভাবছি এই ম্যাচে আজকে ট্রোগন চালাবো, দেখি ট্রোগন দিয়ে কতটুকু কী করতে পারি। দেন এখানে কিন্তু আবার একটা স্কোয়াড চলে আসে গাইস, আর আইসা কিন্তু আমার একটা টিমমেটের ডাউনও দিয়ে দেয়। বাট ব্যাপার না, সবাই বলছে একসাথে থাকো, ওদের রাশ দেওয়ার একটা সুযোগ দাও। এখানে আমিও একটার সাথে সাথে ডাউন দিয়ে দিছি, বাট ওরা হয়তো বাঁচায় দিবে, কিন্তু আমিও ট্রাই করতেছি গাইস যাতে কিলটা নিতে পারি। বোম টম যা আছে মারতেছি। চলো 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 ভাই, মোটামুটি ড্যামেজ আছে। এইবার রাশের পালা, এবার পলাইতে দিব না। এই ল ভাইজান, ড্যামেজ তো আছে ভালোই, এখন জাস্ট পলাইতে না পারে।
আয় এই ল ল কাকা শালার পোতা, আরে রিলোড আইলো রে ভাই, রিলোডটা এমন টাইমে চাপ দিলাম। চলো দুইটা আইতেছিল, একটা হেডশট, এটাও ড্যামেজ আছে ভাই, কিলটাকে কনফার্ম। আহারে চিপা চাপাতে মারিছে। চলো কিল কনফার্ম দিয়ে দিছি, এখন রাশ দিতে হবে। টিমমেটটা কই ফার্স্ট ফার্স্ট এই একটা চান্স, আর মোটামুটি সবগুলো ভালো ড্যামেজ আছে। এদিকে এক লগে আছে দুইটা ভাই, ওরে ড্যামেজ দিয়ে দিছে। চলো ট্রোগন বাংলা জাত, আরে না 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 না, টিমমেট কো ব্যাকআপ লাগবো ভাই, ভালো ড্যামেজ আছে, মারো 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 মারো, মেরো না। চলো চলো এক সেকেন্ড রিভাইভ, ও এক সেকেন্ড রিভাইভই টানে নেই। চলো গান যা টিমমেট ভাই, কইছিলাম এক সেকেন্ড রিভাইভ নিয়ে দে। চলো বাচ্চা গেছি গা, ব্যাপার না। আর এখানে কিন্তু গাইস অলরেডি 3টা কিল করছি, কিল তো আরও বেশি হওয়ার কথা, তো সমস্যা নাই। চলো গাইস আরও হবে কিল। এই যে লং দিয়ে চাইতেছে, মোটামুটি ড্যামেজ দিছি, টিমমেটদের বইলা দিছি ভাই ফার্স্ট রাশ দিয়ে দাও, মোটামুটি ড্যামেজ আছে। আর টিমমেট কিন্তু ওই অনুযায়ী ভাই রাশ শুরু করে দিছে, হয়তো মাইরাও দিবে ভাই।
লঞ্চ প্যাড আছে আবার
আর এখানে যেহেতু গাইস অনেকগুলো লুট বক্স আছে, অনেকগুলো প্লেয়াররা মারা হয়েছে, তো আমি কিন্তু মানে খুঁজতেছি লুটপাট যা আছে, তো এখানে যতটুকু প্রয়োজন লুটপাট নিয়েও নিছি।
আমার সামনে, আমার
আর এখানে দেখতে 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 পারতেছো গাইস আমার কিন্তু 3টা কিল অলরেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু ভাই মোটামুটি প্লেয়ারও ঢুকে গেছে, ব্যাপার না। এই আরে এ দুইটাই লোক থেকে আমি সিঙ্গেল প্লেয়ার দেখলাম মাত্র গাড়ি দিয়া।
সামনে, আমার সামনে।
আচ্ছা সমস্যা নাই ভাইয়া, খোঁচা দিছো না, দেখাইতাছি দাঁড়াও। চলো চলো রাজ দা বন্ধুরা, রাজ দিয়ে দাও সোজা রাস। এবার রাস দিয়া দিয়ে দিম এনিমিরা বাস। চলো কই ওই দেখো পিস দিয়ে আইছে চান্দু, চালাকি করো না, চালাকির ফল কিন্তু অনেক খারাপ হবে। তুমি আমারে চিনো নাই, ট্রোগনের নতুন কিং।
আহো না, তোমরা সামনে আহো, তোমরা সামনে আহো।
ল ভাইয়া ট্রোগনের বাংলা জাত। আরে কিলটা পেলাম না, ব্যাপার না গাইস, কিল মাঝে মাঝে দুই একটা যাই যায়, বাট ম্যাচটা আমাদের নিয়ে আসতে হবে। চলো গাইস এখানে কিন্তু 4টা কিল পাওয়া গেছি। আর এনিমি কিন্তু মোটামুটি এখনো ভাই 21টার মতো আছে। তারপরে কিন্তু গাইস গাড়িতে আমরা ঘুরতেছি ঘুরতেছি, আর এইখানে এসে ভাই গাড়ি আমার ভাই সমস্যা যেতেছে, ব্যাপার না। চলো ঝোনে ঢুকতে হবে। আর এই গাড়িটা নিছি ভাই, এটা দিয়ে একটু কাভার পাওয়া যায়, সেফটি আর কি।
রিভাইভ দাও।
তো এইখানে যে অবস্থা ভালো না, আর এখানে এনিমি আছে, ড্যামেজও দিতেছে। তো কোনো মতে ভাই মেডিটা মাইরা ভিতরে ঢুকলাম, মানে এইচপিটা টানতে টানতে আর কি।
মাথা করতে
আর এইখানে গাইস ঘরের মধ্যে আইসেই দেখো ভাই, দেখি চিপার মধ্যে প্লেয়ার একটা পলায় রইছে। দাঁড়াও, এই ঘরে না, এই সামনের ঘরে, এই যে এই ঘরের চিপার ভিতরে সেম প্লেয়ারটা লুকায় ছিল ভাই। আমি তো পুরো হতভম্ব হয়ে গেছি, কি রে ভাই চিপার ভিতরে প্লেয়ার কি করে? দেন তো ভাই ঝাঁটা দিয়ে দিলাম, মাইরা দেখলেই তো। তো আর উপরে আবার একটা প্লেয়ার আছে গাইস বাক্সার পিছে। তো এইটার উপর আমার টিমমেটরা আবার ককটেল বোম টোম যা আছে সব মারতাছে। আমি দৌড়া গেছিলাম কিল মারতে, বা ড্রপ বইরা এনে সেচা খেয়ে গেছি। তারপরে ভাই অনেক ট্রাই করি প্লেয়ারটা মারার, বাট হইতেছে না। মাঝখানে আমি চিপা ফাইসা গেছি। এখন টিপ পোলাটা ভাই সিঙ্গেল পাবলিক তো কোনো মতে ভাই জীবনটা বাঁচাইতেছে আর কি। ও বুঝছে এখান তো উঠলোর জীবন শেষ, বাট আমরা যেহেতু ঢুকছি গাই জীবনটা শেষ করে দিতে হবে। ওই যে তানজিলে মাইরা দিছে। চলো গাইস দেখতে দেখতে এখানে কিন্তু আমার 5টা কিল আছে, আর মোটামুটি কিন্তু আমার টিমমেটরা ভালো কিল করছে, মানে এই ম্যাচে ভালো একটা কিল সংখ্যা আছে। এখন জাস্ট ভুইয়াটা লাগবে, তো দেখি গাইস ভুইয়াটা আনতে পারি কিনা।
চলো গাইস নেমে গেছি গা, এই ম্যাচটা ভুইয়া করার বেটার ট্রাই করবো। চলো গাইস আরেকটা কিল হয়ে গেল, 6 কিল ডান। উপরে একটা প্লে, ওই ভাই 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 উপরেটা নামছে, আমি তো উপরে লাভ দিছি, শালা পোলাবেন কি খারাপ রে। চলো এই যে আবার যাতা এলো ওয়াল, এই শট শেষ। দেখছো গাইস টোকন টোকন কিন্তু গাইস এক লগে 9টা গুলি চাপ দিয়ে ধরবা না, ঠিক আছে? প্রথম 3টা চাপ দিয়ে আছে, এরা আবার যদি পারো 3টা দিবা, তাহলে দেখবো 2 গুলি মানে 2 শটে মরে গেছে আর কি, তিনটা তিনটা করে 6টা শট মারলে মরে যাবো আর কি। তো অলরেডি কিন্তু গাইস 7টা কিল আমার হয়ে গেছে, এনিমি কিন্তু মোটামুটি এখনও 10টা 12টার মতো আছে। তো ব্যাপার না ভাই, আমাদের ম্যাচটা ভুয়া আনতে হবে দেখি ভাই। লাস্টে একটা দুর্ঘটনা ঘটে যায়, লাস্টে কিন্তু নাবিলদের স্কোর ছিল, আর ওইখানে আমার টিমমেটের জায়গা নেট ভাই, ওই এমন একটা টাইমে নেট যায় যেটার কারণে কিন্তু আমাদের ভুয়াতে ঝামেলা হয়ে যায়। তো দেখো লাস্টে কি হয়। তো এই যে প্লেয়ার গাইস পলাইতেছে, বাট আমি তো পলাইতে দিব না, এই লস শেষ। চলো গাইস পর পর দেখতে দেখতে প্লেয়ারগুলো যেমন মারতেছি ভাই নিজেরই কষ্ট হইতেছে। আর এইখানে এই আরেক চান্দ হয়েছে, দেখ ভাই মর। চল গাইস এটাও শেষ, এই ল 9 কিল আমার শেষ, ক্লিয়ার, একদম 9 কিল ক্লিয়ার করে দিছি। এখন কিন্তু গাইস বেশি এনিমি নাই, 3 vs 2 situation. আর এমন সময় যদি ভাই আমার দুইটা টিমমেটের একসাথে ঝামেলা হয়ে যায় তখন কেমন লাগে কও। তো এখানে দেখো বোমটা মারতেছি, ইজি ভুইয়া ম্যাচটা, যেহেতু 2 vs 3 situation, তো আমি তো ভাবছি ইজিলি ভুইয়া আইসা পড়বে। আর এইদিকে আবার আমার উপরে একটা রাজ দিছে, চলো ভাইয়া যেটা রাজ দিছে ওটা কিন্তু আমি খাইয়া দিছি। আর এখন ভিতরের দিকে যায় আমার টিমমেট ভাই দুইজনের যদি এক লগে নেট জায়গা তখন কেমন লাগে কও। একজনের নাকি হোয়াটসঅ্যাপে কল দিছে, আর একজনের একবারে পারমানেন্ট নেটই গেছে গা। তারপরে এখানে ভাই আর কিচ্ছু করার মতো নাই কও। আর এখানে 1v1 সিচুয়েশনে ফাইসা গেলাম, দেখি 1v2, তারপরে একটু পরে দেখি গাইস না একটা প্লেয়ার মইরা যায়, তো 1v1 situation হয়ে যায়। ওই যে নাবিল কিন্তু মানে আমার টিমমেট আর কি ক্লিয়ার দেয় নাই, তো ক্লিয়ার দিয়ে দিছে। তো এখন কিন্তু ভাই আমার সামনে নাবিল ছিল 1v1 situation, আর ওর হাতে কিন্তু গাইস ছিল 1 বিচি, আর আমার হাতে ট্রোগন, যেটা সব থেকে ভয়ানক গান ওটা হচ্ছে 1 বিচি গাই জানোই, ওটার একটা শটে কিন্তু অর্ধেক এসপি জায়গা। আর এখানে কিন্তু গাইস আমার কাছে হুকুম ছিল, বাট আমি কিন্তু একটা বোকামি করি, এখানে একটা ফাইট নিতে যায় গাইস ভালো একটা ড্যামেজ খায় যায়, দেখতে পাচ্ছ এইচপি 50 বানাই দিছে। দেন ভাবছিলাম পিসের দিকে আইসা ভাই মেডিকেটটা করে ফেলাইবো, বাট ও তো জানো গাইস স্নাইপার প্লেয়ার স্কালার নিয়ে আসে, ধাপ দুপ ভাই স্কালার ডিস্কালার ছাইরা 1 বিচি যাতা দেয় শেষ গাইস। 1v1 easy রাউন্ডটা হাইরা গেলাম ভাই, এতটা মেজাজ খারাপ হয়ে গেছে গাইস, ইজি মারতে পারতাম প্লেয়ারটারে, হুকংটা হইলেও হয়ে যেত, বাট বুঝি নাই গাইস। আর মেনলি আমি একটা ওয়াল ছাড়লে হইতো, ওয়ালটাও ছাড়ি নাই, তারা ওরা যাইতা ধরে রাখছিলাম 9 বিচি, মানে 9টাতেই ধরা গেছে। দেন গাইস ওই ম্যাচটা টপ 2 করলাম, আর কিল তো দেখলাম ভালোই হয়েছিল। তারপরে কিন্তু লাস্ট ম্যাচ কালাহারি, আর কালাহারি ম্যাচটা ভাই ভাবছিলাম ভুয়া নেবো, বাট হইলো না গাইস। দেখো এখানে কিন্তু নামি আমরা সেন্টার ক্যাটরিনাতে, আর এখানে নাইমা কিন্তু টুকটাক যা পারি লুটপাট নিয়ে নেই। আর এখানে কিন্তু যখন তখন এনিমি আসতে পারে, তো একসাথে বুঝে খেলতে হবে। তো চলো গাইস দেখি এখানে কিন্তু অনেকক্ষণ লুটপাট করি, তারপরে কিন্তু লুটপাট শেষে আমরা ব্লু জোনের উদ্দেশ্যে যাই। আর এখানে কিন্তু ভাই বটার মধ্যে একটা প্লেয়ারে এক জায়গায় দাঁড়া দাঁড়া ফায়ার দিয়ে দিয়েছিলাম, হঠাৎ পিস দাঁড় একটা প্লেয়ার ওয়ানটা বসায় দেয়, মানে হেলমেট খাওয়া দেয়। চলো গাইস আসলে এরকম বোকামি মাঝে মাঝে যে করি না ভাই, একদম নিজের উপরে রাগ ওঠে।
আর এখানে আমি মারার পর পর ভাই দিই আমার টিমের সব শেষ। আর লাস্টে তানজিল ভাই ছিল, আর ও কিন্তু কোনো মতে পলায় আসে গাইস, ওইখান থেকে পলায় এসে আমাদের কিন্তু রিভাইভ করে। তারপরে কিন্তু গাইস আমরা সবাই রিভাইভ হয়ে একসাথে গাইস অনেকক্ষণ সার্ভাইভ টার্ভাইভ করি। দেন এই প্লেসে কিন্তু একটা ভয়ঙ্কর লেভেলের ফাইট হয়ে যায়। আর এই ফাইটে ভাই আমার এইচপির অবস্থা বেশি ভালো না, তো আমি কোনো মতে গাইস এখান থেকে পলায় আসি। তাকায় দেখি গেছে আমার টিমমেট পর পর একজন তো মেরা গেছে, আর একজনের এইচপি নাই, টানা দুইজন শেষ। দেন কোনো মতে কী করুম ভাই, আর দিশা না পায় লঞ্চ প্যাডটা মারি বাঁচার জন্য, বাট লঞ্চ প্যাডটা পড়ছে দেখো কই, এন থেকে লাভ দিয়ে আমার এইচপি অর্ধেক গেছে গা। এখন এনিমি এলে তো ভাই খায়া যাবো ধরা, আর এনিমি তাহলে একটা আইব না, স্কোয়াড লইব। চলো এদিকে কিন্তু দুইটা শট দিলাম পোলাডারে, আর ওর প্লেয়ার আইলে তো আমি শেষ ভাই। এখানে কিন্তু পলানোর ট্রাই করতেছিলাম ভাই, যেহেতু এইচপির অবস্থা ভালো না, বাট পলাইতে যান আবার বিপদ হয়ে জায়গা। চলো গাইস উপরের দিকে যাই। আর প্লেয়ারটা কই, তারা মেডিকেটটা করি, উপরে উঠা যাবো। ওই পলাই উপরে ভাই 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 ভাই, না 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 না, চলো মারছি ওরে মারছি গাইস, কিলটা কনফার্ম ভাই, কিলটা কনফার্ম। চলো ওপি গাইস, কিলটা কিন্তু কনফার্ম দিতে পারছি। কি যে করবো গাইস, অবস্থা ভালো না, একদম ফাইসা গেলাম চিপার মধ্যে। তারা টোকেনটা খায় আগে একজনটা বাঁচালে কি বলো। চলো এই যে টোকেন খাইলাম, এখন একজনের রিভাইভ দিতে হবে। চলো চলো ফার্স্ট ফার্স্ট ভাইয়া, আরে নিবে পড়ছে রে, এলো একটা ওয়ান ট্যাপ ভাই, 194 রেট, what is this ভাই। পোলাটারে যদি মারতে পারতাম ওয়ান ট্যাপে গাইস, তাহলে কিন্তু আমার জন্য ইজি হয়ে যেত। তাহলে আমি ওর ওইদিকে রাশ দিয়া ভাই ওর ডাইরেক্ট ক্লিয়ার দিয়ে দিলেই এই প্লেয়ারটা ইজিলি মারতে পারতাম। বাট এখানে কিন্তু চিপা পেয়ে গেছি, সামনে প্লেয়ার পিছে প্লেয়ার, আর এইখানে কিন্তু কিচ্ছু করার নাই গাইস, দুই দিক দিয়ে পিটাইতেছে। তারপরে কিন্তু গাইস কালার ইমেজটা একদম গেল। চলো গাইস ব্যাপার না, বাট আমরা যেই পয়েন্ট করছি গাইস এক ম্যাচেই, আশা করি গাইস টপ করবো বা ভুয়া করবো। এই ম্যাচে গাইস একদমই পয়েন্ট পাই না, 8-এর মতো পয়েন্ট পাই, তাও মোটামুটি খারাপ না, ভালোই, একদম 0 পয়েন্টে তার পয়েন্ট অনেক কিছু। তো চলো গাইস ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করো, আর নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করে জানাই দাও। আর হ্যাঁ ভাই, very very sorry, reaction video দিতে পারি নাই প্রথমে, রিয়াকশন গাইস ওরকম পাই নাই আসলে, মানে যারা ইয়া করছে তোমাদের তো বললাম ওরকম একটা রিয়াকশন তারা দিতে পারে না, তো হয় নাই। ইনশাল্লাহ নেক্সটে ট্রাই করবো। আর রেগুলার তো আমাদের ট্যুর চলেই, ওইখানেও ভালো ভালো ম্যাচ পাবা। তাহলে চলো গাইস ভিডিও বেশি বড় না করি, আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।